নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি মাইক্রোওয়েভ ওভেনে সবজি দিয়ে Chirer polao. তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
Chirer polao বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কুচনো গাজর, মটরশুঁটি, তার সাথে কিছু লঙ্কা কুচোনো, আর নিয়েছি আলু, আর নিয়েছি রোস্টেড বাদাম। এই বাদামটা আমি মাইক্রোওয়েভ ওভেনেই রোস্ট করেছি। আপনারা যদি জানতে চান কিভাবে বাদাম রোস্ট করতে হয় মাইক্রোওয়েভ ওভেনে, তাহলে আমি আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেখাবো। আর নিয়েছি চিড়ে। তো এটা খুব পাতলা চিড়েটা নিয়ে নিই, যেটা মোটা হয় সেই চিড়েটা নেওয়া হয়েছে। আমি এখন চিড়েটাকে দুবার ধুয়ে তারপর ফিরে আসছি। একটি মাইক্রোওয়েভ শেপ বাটিতে করে আমি চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, একদম পুরো ঝরঝরে করে। এর মধ্যে আমি অল্প একটু জল এখন দিচ্ছি, যেটা রুম টেম্পারেচার হওয়া চাই। খুব বেশি কিন্তু জল দেওয়া চলবে না, একদম চিড়েটা জাস্ট ভিজে থাকবে সেরকম। এই যে দেখুন, এইভাবে আমি জল দিয়ে দিলাম। এইভাবে আমি এখন চিড়েটাকে পাঁচ মিনিট রেখে দেব। যে জলটা দেওয়া হলো চিড়েগুলো সেই জলটাকে পুরোটাই অ্যাবজর্ব করে নেবে। এপাশে আমি আরেকটি মাইক্রোওয়েভ শেপ বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও করতে পারেন, খুবই ভালো লাগে। তেলটিকে আমি এবার গরম করে নিচ্ছি। তেলটিকে আমি মাইক্রো মোডে গরম করে নিচ্ছি দু মিনিট। তেল গরম হয়ে গেছে, আমি এবার বের করে নিচ্ছি। তেলের মধ্যে আমি ফোড়ন হিসাবে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, আর দিচ্ছি কিছু গোটা কালো সর্ষে, আর দিয়ে দেব কিছু কারি পাতা। এবার সব কিছুকে খুব ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নেব। এবার এই সব কিছুকে আমি কিছুক্ষণের জন্য মাইক্রোওয়েভ করে নেব। এবারেও আমি টাইম দিচ্ছি দু মিনিট। তেলটা খুব ভালো গরম হয়েছে, তো তার মধ্যে সর্ষে দেওয়া রয়েছে, তো তার জন্য এরকম আওয়াজটা হচ্ছে। এই আওয়াজ শুনে ভয় পেয়ে যাবেন না। তেলটা যে কতটা গরম সেটা এখানে দেখেই বুঝতে পারবেন আপনারা। একটুখানি চামচ দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেব কুচনো আলুগুলো।
এরপর আমি দিয়ে দিচ্ছি কুচনো গাজরগুলি, আর দিয়ে দেব মটরশুঁটি আর কুচনো কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো সল্ট, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। এখানে আরও অনেক রকমের সবজি ইউজ করা যায়, যেমন বিনস, বরবটি, তারপর ক্যাপসিকাম, ফুলকপি, বাঁধাকপি, যা আপনাদের ইচ্ছা হবে সেই সবজি আপনারা ইউজ করতে পারেন। খুব ভালো করে সব কিছু মিক্স করা হয়ে গেছে। এবার আমি এটিকে মাইক্রোওয়েভ করে নেব। আমি এবার টাইম দেব তিন মিনিট। সবজিগুলোকে আমি বের করে নিচ্ছি। সবজিগুলো তো খুব ভালো কুক হয়ে গেছে। এবার আমরা চলে যাব চিড়ের বাটিটাতে। যেটুকু জল দেওয়া হয়েছিল পুরো জলটাই চিড়েগুলো অ্যাবসর্ব করে নিয়েছে। এখন আমি বাটিটিকে থার্টি সেকেন্ডস একটু গরম করে নিচ্ছি। যেহেতু চিড়েটা ঠান্ডা হয়ে আছে তো তার জন্যই আমি একটুখানি গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো সল্ট। আমি সল্ট আগে ইউজ করছিলাম ভেজিটেবলগুলোতে, তো তার জন্য কম দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো সুগার। সুগারটা আপনারা যেরকম খান সেরকমই দেবেন। এবার দিয়ে দেব সব ভেজে রাখা সবজিগুলি। এবার সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। এই চিড়ের মধ্যে যাতে নুন মিষ্টিটা খুব ভালো করে ঢোকে, তো তার জন্য মিক্সটা খুব ভালো করে করতে হবে। ভেজে রাখা বাদামগুলো এবার দিয়ে দেব। এবার বাদামগুলিকেও খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। এবার আমি বাটিটিকে মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দেব। আমি টাইম দিচ্ছি দু মিনিট। আপনাদের যদি মনে হয় আরেকটু বেশি সময় লাগবে তাহলে আপনারা তিন মিনিট বা চার মিনিটও দিতে পারেন। দু মিনিট হয়ে গেলে পর সাথে সাথেই বাটিটিকে বের করবেন না, দশ মিনিট রেস্টিং টাইম দিয়ে তারপর বের করবেন। দশ মিনিট পর আমি এখন বাটিটিকে বের করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, Chirer polao কতটা ঝরঝরে হয়েছে। আপনারা যদি টক টক খেতে পছন্দ করেন তাহলে ওপর থেকে একটুখানি লেবুর রসও নিগড়ে দিয়ে দিতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আমি এবার এটিকে অন্য একটি সার্ভিং বলে রেখে দিচ্ছি।
এই Chirer polao বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসে। সকালবেলা জলখাবারেও বানিয়ে নেওয়া যায় বা বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। খুবই হেলদি একটা রেসিপি। আমি যেভাবে বানালাম আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা একবার অন্তত ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা সফট হয় এভাবে Chirer polao বানালে, আর কত কম সময়ের মধ্যেও হয়ে যায়।
আপনাদের আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।